জয়গুরু, প্রণাম। আজ 67তম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। শ্রী শ্রী ঠাকুর সকালে তাসুতে বসে আছেন। এক এক করে অনেকে এসে প্রণাম করে যাচ্ছেন। তখনও সূর্য ওঠেনি। স্নিগ্ধ বায়ু হিল্ললে আশ্রমের সামনেকার বকুল গাছগুলি ঈষৎ আন্দোলিত হচ্ছে। বাঁশবন ও ঝাউঝোপ থেকে মাঝে মাঝে পাখির ডাক শোনা যাচ্ছে। শ্রী শ্রী ঠাকুর তামাক খেতে খেতে প্রসন্ন বদনে কথাবার্তা বলছেন। নিবারণ বাগচিদা এসে প্রণাম করে যাজন কাজ সম্বন্ধে বললেন, আমি যশোরের সর্বত্র ঘুরে ঘুরে কাজ করছি এবং দীক্ষাও সর্বত্র কিছু কিছু হচ্ছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, নানা জায়গায় ঢুমারা মন্দ নয়, কিন্তু জায়গায় জায়গায় কেন্দ্রায়িত করে 500 কিংবা 1000 সৎসঙ্গী করে সংঘবদ্ধ করা দরকার। স্থানীয় কর্মী সৃষ্টি করতে হয়। তাদের সাহায্যে কয়েকটি মানুষকে পোষণ দিয়ে যজন যাজন ইষ্টভৃতি পরায়ণ করে তোলা লাগে। আর আশ্রমে লোক খুব পাঠাতে হয়। সামগ্রিকভাবে পরিবারগুলি যাতে দীক্ষিত হয়ে ওঠে এবং আবাল বৃদ্ধ বনিতা ইষ্টি চলনে ও সদাচারে অভ্যস্ত হয়, সেদিকে লক্ষ্য রাখা লাগে। তাদিগকে সবভাবে উচ্ছল করে তুলতে হয়। কতগুলি সচ্ছল, সক্ষম, শান্তিময় ইষ্টপ্রাণ পরিবার যদি গড়ে তুলতে পারো, তার ফলে তাদের পরিবেশ ও আত্মীয় স্বজনের মধ্যে সেটা চালিয়ে যাবে। আর পারস্পরিক সেবা বিনিময়ের ব্যবস্থা এমন করে করবে যাতে একটা লোকও না খেয়ে না থাকে, একটা লোকও পড়তে না পারে। একটা যজমানও যদি জীবনের পথে হটে যায়, জানবে সে তুমিই হটে গেলে। দিন রাত মাথা খাটানো চাই, কেমন করে পারস্পরিক সাহায্য সেবার ভিতর দিয়ে প্রত্যেকটি লোককে দাঁড় করিয়ে দিতে পারো। নিজের ছাওয়াল পাওয়ালের জন্য যেমন বোধ হয়, তাদের জন্য সেই রকম সক্রিয় বোধ চাই। তাতে তোমাদেরও মাথা খুলে যাবে, যোগ্যতা বেড়ে যাবে। এইভাবে যদি চলো, সবটা মিলে একটা শক্তি হয়ে দাঁড়াবে। আর শ্রেষ্ঠ জাজি হওয়া চাই। এখন খানিকটা পর অমূল্য ঘোষদা প্রেস থেকে একটি জিনিস ছাপিয়ে শ্রী শ্রী ঠাকুরকে দেখাতে নিয়ে আসলেন। শ্রী শ্রী ঠাকুর হাতে নিয়ে ভালো করে দেখে বললেন, বেশ হয়েছে, আরও ভালো টাইপ আনো। তোমাদের প্রেসকে এদেশের সেরা প্রেস করে তোলা চাই। ভালো মেশিনের খোঁজ রাখিস। শ্রী শ্রী ঠাকুর রাত্রে খাওয়া দাওয়ার পর বাঁধের ধারে তাসুটে বসে খুশি মনে গল্প স্বল্প করছিলেন। বীরেন মিত্রদা, পিয়ারি নন্দিদা, অমর ভাই, প্রফুল্লদা এবং মায়েদের মধ্যে কালিদাসী মা, কালীষষ্ঠী মা, সরোজিনী মা, গুয়াহাটির মা, মান্দা মা প্রমুখ অনেকেই ছিলেন। বিকৃত সুরত সম্বন্ধে কথা উঠল।
শ্রী শ্রী ঠাকুর বললেন, বিকৃতদের চাল চলন সব সময় হয় উল্টো। যাকে সে পছন্দ করে বাইরে হয়তো দেখাবে, জোর গলায় বলে বলে বেড়াবে, তাকে সে আদৌ পছন্দ করে না। আবার যাকে হয়তো সে পছন্দ করে না, সেখানে হয়তো আদরের ছড়াছড়ি করবে। সে হয়তো কাউকে চুমু খেতে চায়, কিন্তু নিজে চুমু খাবে না, অন্যকে দিয়ে খাওয়াবে। নিজে খেলে পাছে লোকে তার মনোগত ইচ্ছার বিষয় জেনে ফেলে। তারা একের অভাব অন্যকে দিয়ে পূরণ করতে চায়। পরপর বিভিন্ন মানুষের পিছনে এইভাবেই ছোটে, তাই দিয়ে পূরণ করতে চায়। পরপর বিভিন্ন মানুষের পিছনে এইভাবে ছোটে, তাই শান্তি পায় না। বিকৃতদের পরিচালনা করতে গেলে যৌন স্তরে বন্ধ হওয়া লাগে, নিজে ঊর্ধ্বে থেকে খুব সাবধান হয়ে চলা লাগে, নচেত তার সাড়া বহন করে মানুষ নিজেও বিগড়ে যেতে পারে। অটুট ও কঠোর ইষ্টপ্রাণ যারা, যৌন জীবনের উপর পূর্ণ আধিপত্য যাদের আছে, তারাই এটা পারে। তাছাড়া এ ব্যাপারে লাগে বহু সূক্ষ্ম মনোবৈজ্ঞানিক প্রক্রিয়া, তাই যার তার এ ব্যাপারে হস্তক্ষেপ না করাই ভালো। আর এক একটা মানুষের পিছনে খাটনিও লাগে অসম্ভব। অতখানি ধৈর্য সহ্য অধ্যাবসায় কম মানুষেরই থাকে। শ্রী শ্রী ঠাকুর অন্তরঙ্গ ভঙ্গিতে স্নেহ ব্যাকুল কণ্ঠে বললেন, দেখো, তোমাদের একটা কথা বলি, ছেলেপেলেদের কোনো ঝোঁক জোর করে ভেঙে দিতে যেও না। তাতে হয়তো নিবৃত্ত হতে পারে, কিন্তু বিকৃতির সূত্রপাত হয়। তাই মন্দ ঝোঁক হলেও কায়দা করে মোড় ফিরিয়ে দিতে হয়। মানুষের ঝোঁকের মধ্যে জড়িত থাকে তার সম্বেগ, তাকে ডাঙ্গসি মেরে ভেঙে দিলে সে অতভম্ব হয়ে ওঠে, দিশেহারা হয়ে পড়ে। কিন্তু হ্যাঁ না, ভালো মন্দ, পছন্দ অপছন্দের একটা সহজ সুস্থ জীবনীয় বিন্যাস হয় না তার ভিতরে। হ্যাঁ না ধারণা 2 বছরের মধ্যেই মেল করে দিতে হবে। কোনো বিষয়ে না না বলে না কেন তার বুঝটা তার মাথায় তার মতো করে ধরিয়ে দেওয়ার কায়দাই বলতে হবে, যথাযথ ভঙ্গি ও ব্যঞ্জনা সহ। প্রফুল্লদা বললেন, প্রত্যেকটি বিষয়ে আপনি যা যা করতে বলেন করা বড় কঠিন। শ্রী ঠাকুর বললেন, কঠিন কিছু না, ভিতরে অনিচ্ছা থাকলে বা অন্যরকম ইচ্ছা থাকলেই কঠিন লাগে। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা যা নেশার মতো পেয়ে বসে, তার কাছে কঠিন বোধ থাকে না। কথা তো ওই একই কথা, তার সুখই আমার সুখ, তার স্বার্থই আমার স্বার্থ। মানুষ নিজের সুখ স্বাচ্ছন্দ্য স্বার্থের জন্য যেমন করে, ইষ্টের জন্য সেইটুকু করা। এই তো হাতি ঘোড়া কিছু না, আর এর মধ্যে তত্ত্বের ব্যাপারও কিছু নেই। ওই ঝোঁকটা এসে গেলে তখন মানুষ সব পারে, আর তাতে কষ্টের বোধ থাকে না। আমি যে কতখানি সুখী, কষ্টগুলি কষ্টই মনে হয় না। করতে হবে এই নেশা। শঙ্খ চক্র গদা পদ্মধারী কথার তাৎপর্য সম্বন্ধে কথা উঠল।
শ্রী শ্রী ঠাকুর বীরেন্দা প্রমুখের কাছে শঙ্খ, চক্র, গদা, পদ্ম প্রভৃতি শব্দগুলির মানে জিজ্ঞাসা করলেন। তারা এক এক করে শব্দগুলির মানে বললেন। এরপর শ্রী শ্রী ঠাকুর বললেন, তাহলেই দাঁড়ালো দমন, পীড়ন ও কথন বিন্যাসে মানুষকে সঞ্চালিত করত স্থৈর্যের সহিত প্রাপ্তিকে যিনি সংগঠিত করান তিনি শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী। এইসব কথাবার্তা চলছে, এমন সময় কিশোরীদার ঘরের বারান্দায় একটি দাদা খঞ্জুরি বাজিয়ে আকুলভাবে গাইছেন, তুমি হে দীনবন্ধু পার কর ভব সিন্ধু, অকুলে ফেলো না আমারে। গান শুনতে শুনতেই শ্রী শ্রী ঠাকুর কেমন আনমনা হয়ে গেলেন। দৃষ্টিতে তার রহস্য ঘন অতল স্পর্শ তন্ময়তা, মুখে এক অপূর্ব দিব্য ভাবাবেশ। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।